Welcome back to my channel. তো আমার এই চ্যানেলে আজকে আপনারা দেখতে পাবেন যে আমি কিভাবে এরকম পটল, গাজর আর হচ্ছে আস্ত আস্ত রসুন এগুলো দিয়ে কত সুন্দর একটা রান্না করেছি। তো এই রান্নাটা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম এই জন্য যে আপনারা যে কোনো পরিস্থিতিতেই পড়েন না কেন, যে সবজি দিয়েও যে এত সুন্দর রান্না করা যায়, খাওয়া যায়, সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আসুন দেখা যাক কিভাবে রান্নাটা করি। তো প্রথমত চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে দারচিনি, এলাচ ও গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এই আছে আমার কাছে এই গাজরটা দেখালাম, গাজরটা দেখতে অনেক সুন্দর, তো সুন্দর দেখে গাজরটা নিয়েছি। তো যাই হোক, এখান দিয়ে আমার মশলাটা গরম হচ্ছে আর আমি আস্তে আস্তে করে আমার পেঁয়াজগুলো কুচি করছি। পেঁয়াজটা হয়েছে কি আমি কাটিং করতেছি আর হচ্ছে তেলের মধ্যে দিচ্ছি। যেহেতু আমরা সবাই কর্মব্যস্ততার মধ্য দিয়েই থাকি, ওই ক্ষেত্রে দেখা যায় আমাদের হাঁড়িকুড়ি চেঞ্জ করা হয় না, ইনস্ট্যান্ট রান্না বাড়া করা, আইসা যাই হাতের সামনে আছে তা দিয়েই রান্না চড়িয়ে দেওয়া, দৈনন্দিন লাইফে আমরা যেভাবে চলি ওইটাই করছি আর কি। তো দেখুন পেঁয়াজগুলো কাটিং করতেছি দিতেছি, কাটিং করতেছি দিতেছি, এরকম হচ্ছে। আর এখান দিয়ে পেঁয়াজগুলো ভাজাও হয়ে যাচ্ছে। আমার না সব সময় গ্রাম্য লাইফ কেন জানি ভালো লাগে, আমি জানি না। তো ভাবছি কি এই কড়াইটাকে নিয়ে আমি বাইরে যাব, বাইরে গিয়ে রান্না বাড়া করব, রেসিপি করব। যদিও এটা কালো হয়ে গিয়েছে তবু অসুবিধা নেই। বাইরে রান্না বাড়া করে খেতে আমার কাছে খুবই ভালো লাগে। জঙ্গলে কোথাও গেলাম, খাবার টাবার নিয়ে গেলাম, গিয়ে রান্না করে খাবো, এটা আমার অনেক অনেক পছন্দ। মনে হয় যে আমি প্রতিদিন বাইরে যাই, বাইরে গিয়ে আপনাদের মাঝে এরকম ভিডিও শেয়ার করি যে আমি জঙ্গলের মাঝে রান্না করতেছি। তো যাক, আমার বাসার আশেপাশে একটা জায়গা আছে, এখানে একটা জায়গা পেয়েছি, সেই জায়গাটায় ভিতরে সেদিন বার্গারের একটা ভিডিও দিয়েছিলাম, তো আশা করি আপনারা সবাই দেখেছেন। এরপরে আমি আলু ভাজা, ডিম ভাজাও খেয়েছি ওই সেম একই ফ্রাই প্যানের, তো ওইটাও আপনাদের মাঝে শেয়ার করব, ও ভিডিওটাও করে নিয়ে এসেছি। তো এখন আমি পেঁয়াজটা এই পরিমাপে হয়ে গেলে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে এখান দিয়ে আমি গোস্তগুলো পরিষ্কার করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম একটু পরিমাণ মতো পানি।
আমি সবসময় পছন্দ করি যে আমার বাসায় আসলাম, এসে আমি আমার যতটুকু মশলা লাগে মশলাটা আমি ইনস্ট্যান্ট শিল নোড়ায় বেটে নেব, বেটে নিয়ে আমি ওটাকে রান্না করব। এটাই আমার সবসময় ভালো লাগে আর আমি এরকমই করি। তো মশলাটার ভিতরে এখন দিয়ে দেবো হচ্ছে হলুদের গুঁড়ো আর দেবো মরিচের গুঁড়ো। আমরা যেহেতু ঝালটা একটু বেশি খাই, আজকে বাটার সময় পাইনি, তাই আজকে গুঁড়ো মশলাটাই ব্যবহার করলাম। আমার রান্না প্রায় একই ক্যাটাগরি হয়ে থাকে, বিভিন্ন সময় বিভিন্নভাবে রান্না বাড়া করে দিতে হয়। তো সময়ের জন্য আসলে কুলায় উঠতে পারি না, দেখা যায় জীবনটারে নিয়ে কোনো রকম বেয়ে যাচ্ছে আর কি, যেমন নৌকাটা বেয়ে যায় ওই রকম। আল্লাহ হয়তো একদিন আমাদের এই দিনটা রাখবে না, অনেক ভালো দিন করবে। করোনার জন্য হয়েছে কি ব্যবসা বাণিজ্য অনেক টাকা পয়সা মাইর খাইছি, কাছের মানুষরা এই মাইরটা দিছে। তো যাক, এখন লবণ দিয়ে দিলাম। কাছের মানুষগুলোকেও বলছি, দেখেন আর সব সময় মানুষের একদিন থাকে না, হয়তো আমার এই দিনগুলো চেঞ্জ হবে, তবে আপনার কথাগুলো আমার চিরজীবন মনে থাকবে। তো গরুর গোশতগুলোকে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখান দিয়ে মশলাটাও কষানো হয়ে গিয়েছে, এরই মধ্যে দিয়ে দিলাম গোশতগুলো, ঢেলে দিলাম, সুন্দর করে নাড়চাড় করে নেব। তো যে প্রসঙ্গে ছিলাম, দেখেন কাছের মানুষগুলো মনে করে কি যে একটু অভাবে থাকলে যে যদি ওরা এসে আমাদের কাছে চায় বা এটা সেটা, আসলে এরকম না। পরিস্থিতি মানুষকে শিখায় দেয়, বুঝায় দেয়। বিপদ সব সময় থাকে না, তবে বিপদের সময় আপনজন চেনা যায়। সারা জীবনই মনে থাকে যে আমার কোন লোক, কোন প্রিয়জন কি কি করছে আমার সাথে বিপদের সময়। এভাবেই একটা সময় হিংসা তৈরি হয় মানুষের মধ্যে। কষ্ট দিবেন না কেউ কাউকে। যদি আত্মীয় স্বজন বিপদে পড়ে অবশ্যই তার পাশে কিছু টাকা পয়সা দিয়ে না হোক দুইটা কথা দিয়ে হলেও সান্ত্বনা দিবেন। তো এখানে মাংসটা কষানো হয়ে গিয়েছে, আর আমার পিস পিস করে নেওয়া সেই পটল, গাজর আর হচ্ছে রসুন, এগুলোকে আমি আস্তে আস্তে করে আমি সব দিয়ে দেব মাংসের মধ্যে। একটু বড় বড় পিস করেছি যাতে সবগুলো উপকরণ একসাথে করে সেদ্ধ হয়ে যায়। গাজর তো এমনিতেই কাঁচা খাওয়া যায়, এর জন্য ওটাকে দিয়ে দিয়েছি। তো দেখুন আমার গোস্ত থেকে পানি ছেড়ে দিয়েছে। হ্যাঁ, মোটামুটি কষানো এবং সিদ্ধটাও হয়ে আসছে। তো এখন আমি দিয়ে দিই আমার সে প্রথমত রসুনগুলো দিয়ে দেব। 5টা রসুন নিয়েছি আমি। তো এরপরে গাজর দিয়ে দিচ্ছি।
এখন এগুলোকে আমি ঢেকে দেব। সবগুলো উপকরণ দিয়ে সুন্দর করে সমান করে দিয়েছি। কাঁচের ঢাকনা দিয়ে ঢেকে দিলে হয় কি, ভালো করে ভিতর থেকে মোমের মতো সিদ্ধ হয়ে আসবে, নরম হয়ে যাবে। তো দেখুন, এই আমার রান্নাটা শেষ হয়ে গেল। অনেক সুন্দর, অনেক টেস্ট, অনেক ফ্লেভার বের হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ এত সুন্দর একটা খাবার খাওয়ার তৌফিক দান করুক, সবাইকেই দান করুক, আমিন। আমি খেয়েছি, অনেক ভালো লাগছে। এখন খাবো ভাত দিয়ে। প্রথমত ভাতে আমি অন্য কিছু খেয়েছি, যেটা ভাজি, আর এখন নিয়ে নিচ্ছি আমার সেই সবজির তরকারিটা। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। এক একটা ভিডিও করতে যে কত কষ্ট, জীবনের অনেকটা সময় দেখা যায় যে কখন কি করলাম না করলাম এগুলো সবই মনে হয়। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।